আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় hsc ict প্রথম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, যে টপিক থেকে বিভিন্ন বোর্ড পরীক্ষায় এমসিকিউ এবং সিকিউ প্রশ্ন আসতে দেখা গিয়েছে। আজকে আমাদের আলোচ্য বিষয় ক্রায়োসার্জারি। তো দেখো, ক্রায়োসার্জারি টপিক থেকে যে বোর্ড পরীক্ষায় প্রশ্নগুলো এসেছিল, যশোর বোর্ড দুই হাজার চব্বিশে এই টপিক থেকে প্রশ্ন করা হয়েছিল। দেখো, সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ, বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ এবং রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে কিন্তু ক্রায়োসার্জারি থেকে প্রশ্ন করা হয়েছিল। এখন আমরা সরাসরি সমাধানে, অর্থাৎ যদি বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসে ক্রায়োসার্জারি রিলেটেড, তাহলে যে কথাগুলো তোমরা পরীক্ষার খাতায় লিখবে সেই কথাগুলো এখানে নোট করে দেওয়া হয়েছে। আশা করি এই সহজ কথাগুলো তোমরা মনে রাখতে পারবে। বইয়ের ভাষা কিন্তু অনেক কঠিন, তো সেই কঠিন থেকে বেরিয়ে এসে আমরা কিন্তু সহজভাবে তৈরি করে তোমাদের সামনে দিচ্ছি, যাতে তোমরা পুরো কনসেপ্টটা খুব সহজ ভাষায় বুঝতে পারো। তাহলে আমরা সরাসরি সমাধানে চলে যাচ্ছি। দেখো, ক্রায়োসার্জারির সংজ্ঞা কি হবে? দেখো, ক্রায়োসার্জারি এক ধরনের চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে মানুষের শরীরের অস্বাভাবিক বা রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করা হয়। ক্রায়োসার্জারি এক ধরনের চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অস্বাভাবিক বা রোগাক্রান্ত যে টিস্যুগুলো আমাদের দেহে থাকে সেগুলো ধ্বংস করা হয়। তো দেখো, আমরা পয়েন্ট আকারে লিখব। প্রথম পয়েন্ট তোমরা যেটি লিখবে, সিমুলেটেড সফটওয়্যার দিয়ে আক্রান্ত কোষগুলোর যেমন আঁচিল, ফুসকুড়ি, প্রদাহ ইত্যাদি অবস্থান নির্ধারণ করা হয়। তাহলে যে কোনো কিছুর অবস্থান নির্ধারণ করার জন্য ক্রায়োসার্জারিতে ব্যবহার করা হয় দেখো সিমুলেটেড সফটওয়্যার। দুই নম্বরটা দেখো, মাইক্রো ক্যামেরাযুক্ত নল প্রবেশ করিয়ে ক্ষতস্থান শনাক্ত করা হয়। তাহলে ক্রায়োসার্জারিতে ক্ষতস্থান শনাক্তের জন্য কি ব্যবহার করা হয় তোমরা খুব সহজেই বলতে পারবে। এরপর আলট্রাথিন সুযুক্ত ক্রায়োপ্রোব প্রবেশ করিয়ে ক্রায়োজেনিক গ্যাস প্রয়োগ করা হয়। এই লাইনটা কিন্তু বারবার পড়ে আয়ত্ত করে নিবে। দেখো, ক্রায়োপ্রোব প্রবেশ করিয়ে ক্রায়োজেনিক গ্যাস প্রয়োগ করা হয়। তারপরে দেখো, মাইনাস একচল্লিশ থেকে একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড নির্বাচিত রোগ আক্রান্ত টিস্যুতে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়। তাহলে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি লাইন। দেখো, মাইনাস একচল্লিশ থেকে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড এ দেখো অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে এ নিম্ন তাপমাত্রা মাইনাস বিশ ডিগ্রি সেন্টিগ্রেডে নামিয়ে আনা হয়, কোনো কোনো ক্ষেত্রে মাইনাস বিশ ডিগ্রি সেন্টিগ্রেডে নামিয়ে আনা হয়। তারপরে দেখো, ফলে অক্সিজেন সরবরাহ সম্ভব না হওয়ায় রোগাক্রান্ত টিস্যুর ক্ষতি সাধন হয়। যেহেতু অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায় সেজন্য কিন্তু কি হয় বলতো, রোগাক্রান্ত টিস্যুর ক্ষতি সাধন হয়। তারপরে আক্রান্ত স্থান ও রোগের ধরন অনুযায়ী তরল nitrogen, argon, oxygen, carbon dioxide ইত্যাদি গ্যাস ব্যবহার করা হয়। তোমাদের কাছে একটু পরেই এমসিকিউতে প্রশ্ন আসবে যে ক্রায়োসার্জারিতে কি কি ব্যবহার করা হয়। দেখো আর্গন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এগুলো কিন্তু ব্যবহার করা হয়, সবচেয়ে বেশি ব্যবহার করা হয় নাইট্রোজেন, এটা কিন্তু মনে রাখবে। তারপরে দেখো ক্রায়োসার্জারিতে সময় কম লাগে এবং অনেক সাশ্রয়ী। তারপরে একদম শেষে যে লাইনটা লিখবে, এ পদ্ধতিতে ব্যথা, রক্তপাত অথবা কাটা ছেঁড়ার কোনো জটিলতা নেই। এটা শুধুমাত্র ক্রায়োপ্রোব তারপরে ক্রায়োসার্জারির মাধ্যমে কাটা ছেঁড়া বা রক্তপাত ছাড়াই কিন্তু অপারেশন করা সম্ভব। স্ক্রিনশট নেওয়ার জন্য তোমাদের সময় দিচ্ছি। এখন আমরা দেখব ক্রায়োসার্জারি সম্পর্কিত বিগত বছর বোর্ড পরীক্ষাগুলোতে আসা এমসিকিউ। দেখো ক্রায়োসার্জারি সম্পর্কিত এমসিকিউ, ক্রায়োসার্জারিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? তোমরা প্রত্যেকেই জানো এটা হবে আর্গন। তাহলে সঠিক উত্তর আর্গন। এটা কিন্তু কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশে আসা প্রশ্ন। তারপরে দেখো কোন তাপমাত্রায় কোষে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়? এর সঠিক উত্তর হবে মাইনাস একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত। ক্রায়োসার্জারি চিকিৎসা পদ্ধতিতে নিম্নের কোনটি ব্যবহৃত হয়? ক্রায়োজেনিক এজেন্ট। এর সঠিক উত্তর হবে ক্রায়োজেনিক এজেন্ট। নিচের কোন গ্যাসটি ক্রায়োজেনিক এজেন্ট নয়? Carbon monoxide. কোন কোনগুলো হবে সেগুলো কিন্তু একটু আগেই আমরা বিস্তারিত দেখেছি। কোনটি ক্রায়োজেনিক এজেন্ট নয়? এর সঠিক উত্তর হবে তরল ফসফরাস। তারপরে দেখো শীতল তাপমাত্রায় অস্বাভাবিক রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করার চিকিৎসা পদ্ধতিকে কি বলে? দেখো ক্রায়োসার্জারি, এটা তোমরা প্রত্যেকেই এতক্ষণে বুঝতে পারছো। ক্রায়োসার্জারিতে ব্যবহৃত উপাদান, দেখো ক্রায়োসার্জারিতে ব্যবহৃত হয় নাইট্রোজেন, তরল নাইট্রোজেন। ক্রায়োসার্জারি ব্যবহৃত হয়, দেখো ক্রায়োসার্জারিতে ব্যবহৃত হয় লিভার ক্যান্সারে, ক্রায়োসার্জারি লিভার ক্যান্সারে ব্যবহৃত হয়। তারপরে দেখো ক্রায়োসার্জারিতে তাপমাত্রা বাড়ানোর জন্য ব্যবহৃত হয় হিলিয়াম গ্যাস। তাপমাত্রা আমি বাড়াবো সেজন্য আমাকে ব্যবহার করতে হবে হিলিয়াম গ্যাস। এবং একদম শেষে কি রয়েছে দেখো, ক্ষতস্থান শনাক্তে ব্যবহৃত মাইক্রো ক্যামেরাযুক্ত নলকে কি বলে? ক্রায়োপ্রোব। ক্রায়োপ্রোব, এটাই কিন্তু সঠিক উত্তর।